গীতায় লেখা আছে, যখন তুমি কষ্ট আর কটু কথা দুটোই সহ্য করতে শুরু করবে, তখন বুঝে নিও তুমি বাঁচতে শুরু করেছ। যদি ভগবান তোমাকে অনেক বেশি অপেক্ষা করাচ্ছেন, তার মানে সে তোমাকে আরও ভালো কিছু উপহার দেবেন। জীবন নিয়ে বেশি ভাববেন না। যিনি আপনাকে জীবন দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে দিয়েছেন। শ্রীকৃষ্ণ বলেন, কাউকে দুঃখ দিয়ে আমার কাছে সুখের আশা করো না, আর কাউকে যদি ক্ষণিকের সুখ দিয়ে থাকো তাহলে তোমার দুঃখ নিয়ে বেশি চিন্তা করো না। যেভাবে মৃত ব্যক্তিকে কাঁধে নেওয়াকে মানুষ পুণ্য বলে মনে করে, ঠিক একইভাবে যদি জীবিত মানুষের পাশে থাকাকেও মানুষ পুণ্য বলে ভাবতে শুরু করত, তাহলে জীবন অনেক সহজ হয়ে যেত। আমাদের অকারণে কোনো মানুষের সাথে দেখা হয় না। আমরা কিছু মানুষের থেকে শিক্ষা পাই আর কিছু মানুষের থেকে জ্ঞান পাই। কে কি করছে এবং কিভাবে করছে, কেন করছে, এর থেকে যত দূরে থাকবেন জীবনে ততই সুখে থাকবেন। আপনি হাসতে থাকলে পৃথিবী আপনার সাথে অবশ্যই থাকবে, না হলে তো চোখের জল চোখের মধ্যেও জায়গা পায় না। যদি কেউ আপনার ভালো কাজকে সন্দেহ করে তাহলে কখনোই মন খারাপ করবেন না, কারণ সন্দেহ সর্বদা স্বর্ণের বিশুদ্ধতার ওপরে করা হয়, কখনো কয়লার কালো দাগের ওপর করা হয় না। মনের শান্তি জীবনের সবথেকে বড় উপার্জন। উপদেশ, সঙ্গ এবং সময় কেউ না চাইতেই তাকে দিলে লোকেরা এগুলোকে সস্তা বলে ভাবতে শুরু করে। একটা কথা সবসময় মনে রেখো, একজন মানুষ যত শান্ত থাকবে সে তার বুদ্ধিকে তত ভালো ব্যবহার করতে পারবে। যেমন পাতা না ঝরলে গাছে নতুন পাতা আসে না, তেমনি কষ্ট এবং সংগ্রাম ছাড়া জীবনে ভালো দিন কখনো আসে না। যে ব্যক্তি অল্পতেই খুশি তার কাছে সবচেয়ে বেশি খুশি আসে। যতক্ষণ আপনি ভয় পাবেন ততক্ষণ আপনার জীবনের সব সিদ্ধান্ত অন্য মানুষেরা নিতে থাকবে। যারা আপনাকে সময় দেয় তাদের প্রতি সর্বদা অনুগত এবং ঋণী থাকবেন। জীবনে অহংকার কখনো করো না, কারণ ভাগ্য সবসময় বদলায়। যেমন আয়না একই থাকে, শুধু তার প্রতিচ্ছবি বদলে যায়।
শান্তিপ্রিয় মানুষ সুখে জীবনযাপন করে, তাদের ওপর জয় বা পরাজয়ের কোনো প্রভাব পড়ে না। শ্রীকৃষ্ণ বলেন, নরকের ভয় ছেড়ে দিন, কে জানে কোনটা পাপ আর কোনটা পূর্ণ। শুধু দেখুন নিজের স্বার্থ পূরণের জন্য যাতে অন্য কেউ আপনার দ্বারা কষ্ট না পায়, বাকি সব প্রকৃতির ওপর ছেড়ে দিন। অর্থ বড় না যোগ্যতা বড়, খারাপ সময়ে যে পাশে থাকে সেই মানুষটাই হলো সবচেয়ে বড়। কেউ যদি আপনাকে নিজের স্বার্থ পূরণের জন্য ব্যবহার করে, তাহলে নিজেকে ধন্য মনে করুন, কারণ এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা আপনি না থাকলে তাদের বেঁচে থাকা অসম্ভব হয়ে যেত। সবাইকে নিজের গোপন কথা বলবেন না, কারণ আজকে যে আপনার সাথে আছে কালকে সে আপনার বিপরীতে থাকতেই পারে।